এই তিনটি ভুল যদি আপনি আপনার ভিডিওতে বা পেজে করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে আপনি কখনো রিচ আনতে পারবেন না, আপনি কখনো ফেসবুকে গ্রো করতে পারবেন না। সো কি তিনটি ভুল, যেই ভুলগুলো করলে আপনি এখানে দিনের পর দিন গ্রো হওয়ার চাইতে আরো বেশি তলানিতে পড়ে যাবেন, জানতে হলে আজকের এই ভিডিওটি আপনাকে পুরো দেখতে হবে। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওতে আপনি একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। লাইক this, আপনি অনেক জায়গায় হয়তো এরকম শুনেছেন যে আপনার ভিডিওতে যদি রিচ আনতে চান, বেশি ভিউজ আনতে চান, engagement আনতে চান, তাহলে আপনাকে অন্য কোনো ব্যক্তিকে কমেন্ট করতে হবে যাদের ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। এখন আপনি সেখানে কি ধরনের কমেন্ট করতে চান, ডান অথবা সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, আমাকে ফলো করলে আমিও আপনাকে ফলো দেব, অথবা এখানে আপনি বিভিন্ন ইসলামিক কমেন্ট করেন যেগুলো হচ্ছে আপনি যদি মক্কা শরীফ ভালোবাসেন তাহলে আমাকে ফলো দিন অথবা এখানে লাইক দিন, এই ধরনের কমেন্ট কিন্তু আপনি করে আসেন। বাট এই কমেন্টগুলোর দ্বারা কিন্তু আপনার কোনো লাভ হচ্ছে না, আপনার engagement কিন্তু এখানে বাড়ছে না, আপনার ভিউজও কিন্তু বাড়বে না। এটা হচ্ছে আপনি আরো বেশি আপনার পেজকে বসিয়ে দিচ্ছেন, আপনার ভিডিওগুলোকে আরো বেশি বসিয়ে দিচ্ছেন, কেননা এগুলো হচ্ছে সম্পূর্ণ স্প্যাম কমেন্ট। ফেসবুক হচ্ছে এগুলোকে স্প্যাম হিসেবে ধরে নেয়। যখনই আপনি এই ধরনের কমেন্ট করেন কাউকে, তাহলে সেক্ষেত্রে আপনার পেজ বা আপনার ভিডিও রিচ কিন্তু উল্টা ফেসবুক কমিয়ে দেয়। এখন আপনাকে যেহেতু engagement বাড়াতে হবে, রিচ বাড়াতে হবে, অন্যকে কিন্তু অবশ্যই আপনাকে লাইক কমেন্ট করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনার ফায়দা হবে বা engagement বাড়বে। একেবারে যে বেশি বাড়বে সেটা কিন্তু না, কিন্তু মোটামুটি বাড়বে। সেখানে আপনাকে এমন কমেন্ট করতে হবে তার ভিডিওটা অনুযায়ী আপনি তাকে একটা গঠনমূলক কমেন্ট করবেন। এখন আপনার কমেন্টটা যদি কেউ দেখে, এখানে তো আরো অনেকে কমেন্ট করতে আসবে, ঠিক না? তো তারা যদি এখানে লাইক দেয় আপনার কমেন্টটা ভালো লাগলে অথবা রিপ্লাই করে অথবা পেজে ঢুকে তারা কিন্তু দেখবে বা ওনাকে কিন্তু ফলো করবে। এখন এটার দ্বারা কিন্তু আপনার কি হচ্ছে, engagement কিন্তু বাড়তেছে, ঠিক আছে? তো আপনি যে ওইটা করছেন ওই ভুলটা কিন্তু আর করা যাবে না। আপনি এই ধরনের কমেন্ট করা থেকে এখনই বিরত থাকুন। engagement বাড়ানোর কিন্তু আরো একটি পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে আপনি যখনই ভিডিও আপলোড করবেন তখন সেখানে যদি কেউ কমেন্ট করে আপনাকে, আপনি তার কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? কম আসলে কমগুলো দিবেন, যদি বেশি আসে তাহলে হচ্ছে আপনি ম্যাক্সিমাম কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে হচ্ছে আপনার একটা engagement হয়, আপনার ভিডিওটা রিচে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে, বেশি না গেলেও কিন্তু কম হলেও কিন্তু এটা আপনার লাভ হচ্ছে, ঠিক আছে? নাম্বার টু তে আপনারা যে ভুলটা করেন সেটা হচ্ছে আপনি যখনই কোনো একটা ভাইরাল ভিডিও দেখেন, প্রচুর পরিমাণ ভিউজ এসে গিয়েছে, এই ভিডিওটা এখন ট্রেন্ডিং এ রয়েছে, আপনি কি করেন, হুবহু সেই ভিডিওটাকে কপি করার চেষ্টা করেন এবং আপনি সেভাবে তৈরি করে ভিডিওটা আপলোড করেছেন। এখন আপনার ভিডিওটা ওটার সাথে যখনই মিলে যাবে তখন কিন্তু লোকে আর এটা দেখবে না, ওই যে আগে ভিডিওটা আপলোড করেছে তার ভিডিওটা কিন্তু চলবে, তার ভিডিওটা রিচ হবে, ভাইরাল হবে, কিন্তু আপনারটা হবে না। কেননা এখানে আপনি হুবহু সবকিছু করেছেন। এখন আপনি এখানে একেবারে যে কপি করবেন না এরকম কিন্তু না, সবকিছু কিন্তু দেখা দেখি হয়, কিন্তু আপনি অন্য কাউকে কপি করবেন সেটা যেন তার সাথে মিলে না যায়, আপনি ডিফারেন্ট ভাবে আপনার অনুযায়ী আপনি করবেন, তার মতোভাবে সবকিছু স্টাইল ভিডিও বা এখানে যা কিছু অ্যাড করেছে তার মতো করে অ্যাড করবেন না, আপনি আপনার মতো করে তার জিনিসটাকে একটু ফলো আপ করে স্টোরিটা ঠিক রেখে আর বাকি কিছু আপনি এখানে ডিফারেন্ট করে যদি আপলোড করতে পারেন, তাইলে হচ্ছে আপনার এই ভিডিওটাতে ভিউজ আসার কিন্তু পসিবিলিটি রয়েছে বা এটা কিন্তু ভালো রিচ করবে। তো এই ভুলটা কিন্তু অনেকেই করেন। তো আপনি যদি এই ভুলটা আগেও করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং করে থাকলে আজকে থেকে সেটা করবেন না। নাম্বার থ্রিতে আপনারা যেই ভুলটা করে থাকেন সেটা হচ্ছে আপনি আপনার ভিডিওর দিকে ফোকাস করেন না, আপনার কন্টেন্টের দিকে ফোকাস করেন না, আপনি এটার দিকে ফোকাস করেন, এটার দিকেই সমস্ত চিন্তা ভাবনা আপনি ঢুকিয়ে দেন। সেটা হচ্ছে আপনি কিভাবে বেশি ফলো পাবেন, কিভাবে বেশি লাইক কমেন্ট পাবেন, এটাই। কিন্তু আপনার ভিডিওটা যে তেমন একটা ভালো হচ্ছে না এটার দিকে আপনি লক্ষ্যই করেন না। একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, আপনার কন্টেন্ট যদি ভালো হয়, আপনার ভিডিওটা যদি ভালো হয়, তাহলে হচ্ছে এখানে অটোমেটিক্যালি আপনার পেজে ফলো চলে আসবে, এটাতে অটোমেটিক্যালি লাইক কমেন্ট কিন্তু আসবে। আপনি যদি ভালো কন্টেন্ট বানান তাহলে আপনি নিজেই এটার প্রমাণ দেখবেন। যাদের ভিডিও ভাইরাল হচ্ছে, বেশি রিচ হচ্ছে, নিশ্চয়ই তাদের ভিডিওগুলোতে তেমন কিছু রয়েছে যেটা দর্শকদের ভালো লেগেছে। তো আপনিও কিন্তু সেটা করুন, দরকার হলে অন্যকে ফলো করুন, তাদের ভিডিও কেন ভাইরাল হচ্ছে আপনি সেটা খুঁজে বের করুন। আপনার যে ক্যাটাগরি রয়েছে আপনি সেটার মধ্যে সুন্দরভাবে ভিডিওটা তৈরি করে সময় নিয়ে যদি আপলোড করতে পারেন তাহলে আপনাকে রিচ, ফলোয়ার বা এঙ্গেজমেন্ট এগুলো নিয়ে কিন্তু কখনোই চিন্তা করতে হবে না। আরেকটা জিনিস আপনারা মাথায় রাখবেন, শর্টকাট পদ্ধতিতে বা কাউকে আপনি কমেন্ট করে ফলো টু ফলো করে বিভিন্ন স্প্যাম করে কিন্তু কখনোই এখানে আপনি বেশি রিচ পাবেন না বা সাকসেস হতে পারবেন না। আপনাকে যদি সত্যিকারভাবে সাকসেস হতে হয়, আপনি যদি এটা পেতে চান তাহলে আপনাকে পরিশ্রম করতে হবে, ভালো কন্টেন্ট আপলোড দিতে হবে। সো আশা করছি আপনি যদি এই তিনটা ভুলকে এড়িয়ে চলেন তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে আপনার ভিডিওতে রিচ আনতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।